নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। এতদিন ধরে আমরা আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে থাকা বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস বিষয়ে। আজকে তার দশম এবং শেষ পর্ব, অর্থাৎ আজকের পর্বটি শেষ হলে তোমাদের বিজ্ঞান চর্চার ইতিহাস বিষয়টি সমাপ্ত হবে। আশা করছি আমার সাথে সাথে তোমরাও এই বিষয়টিকে আয়ত্ত করছো নিজেদের মতন করে। এরপর আমি বাংলা গানের ধারা নিয়ে আলোচনা করব। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে মাত্র 30 দিনে আমি তোমাদের এই ভাষা সাহিত্যের যে ইতিহাসের বিষয়গুলো রয়েছে, অর্থাৎ বাংলা গানের ধারা, বাঙালির বিজ্ঞান চর্চা এবং ক্রীড়া সাহিত্যের ইতিহাস, এই তিনটি বিষয়কে আমি মাত্র এক মাসের মধ্যে তোমাদের সামনে নিয়ে আসব এবং পুরো সিলেবাসটাকে কমপ্লিট করব। তোমরা যদি আমার সাথে সাথে এই বিষয়গুলো নিজেরা ভালোভাবে পড়ে আয়ত্ত করে বুঝে নাও, তাহলে দেখবে তোমরা রিভিশন দেওয়ার জন্য বেশ অনেকটা সময় হাতে পাবে। আর বিষয়টা খুব ভালোভাবে বুঝে গেলে পরীক্ষার হলে তোমাদের আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব এই পর্বে এসে দুজন মানুষের কথা। একজন হলেন প্রশান্তচন্দ্র মহলানবিশ এবং আরেকজন হলেন নীলরতন ধর। প্রশান্তচন্দ্র মহলানবিশ ছিলেন ভারতবর্ষে রাশিবিজ্ঞানের প্রবর্তক। তিনি রাশিবিজ্ঞান অর্থাৎ স্ট্যাটিস্টিক্স এই বিষয়টাকে প্রথম ভারতবর্ষে নিয়ে আসেন। তিনি সেই জিনিসটি সম্পর্কে নিজে জানেন, বোঝেন এবং তারপর সেই বিষয়টি যাতে ভবিষ্যতে ছেলেমেয়েরা বুঝতে পারে এবং সেই নিয়ে গবেষণা করতে পারে, সেই নিয়ে পর্যালোচনা করতে পারে, তার জন্য তিনি প্রতিষ্ঠান তৈরি করেন। তো সেই বিষয়টি নিয়ে আমরা আজকে জানব এবং নীলরতন ধর সম্পর্কে জানব, যেই মানুষটি তার জীবদ্দশায় প্রায় 600টি গবেষণাপত্র তৈরি করেছিলেন এবং অসাধারণ পাণ্ডিত্য ছিল মানুষটির। তো এই মানুষটি সম্পর্কেও আমরা একটু বিশদে জানব। এছাড়াও আরও একটি বেশ ইন্টারেস্টিং বিষয় আছে, সেটি হলো ঠাকুরবাড়ির বিজ্ঞান চর্চা। বাংলা সাহিত্য নিয়ে পড়ব আর জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আসবে না, এটা তো হতে পারে না। যেই ঠাকুরবাড়ি সাহিত্য চর্চায় নাটক, গান, কবিতা সমস্ত কিছুর ঘিরে ছিল, সমস্ত কিছুকে আলো করেছিল, সেই ঠাকুরবাড়ি বিজ্ঞান চর্চাও করেছে, তার ইতিহাসটাও আমরা আজকে জানব। তো প্রথমেই আমরা দেখে নেব প্রশান্তচন্দ্র মহলানবিশ সম্পর্কে।
দেখো, প্রশান্তচন্দ্র মহলানবিশ যে মানুষটি 1893 সালে জন্মগ্রহণ করেছেন এবং 1972 সালে মারা গেছেন। আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনক প্রশান্তচন্দ্র মহলানবিশ। তিনি কোথায় পড়াশোনা করেছিলেন? প্রেসিডেন্সি কলেজ থেকে আইএসসি এবং পদার্থবিজ্ঞানে অনার্স সহ বিএসসি ডিগ্রি লাভ করেন। বিংশ শতাব্দীর গোড়ার দিকে ভারতবর্ষে কোনো বিশ্ববিদ্যালয়ে রাশিবিজ্ঞান সংক্রান্ত পড়াশোনা বা গবেষণার সুযোগ ছিল না। বিশ্বের পরিসংখ্যানের ক্ষেত্রে ভারতীয়রা যে অগ্রগণ্য, তার মূলে রয়েছে প্রশান্তচন্দ্রের উদ্যোগ ও অনুপ্রেরণা। 1932 সালে প্রশান্তচন্দ্রের রাশিবিজ্ঞানের ভিত্তিতে বায়ুমণ্ডল সম্পর্কে দুটি মৌলিক প্রবন্ধ প্রকাশিত হয়। ভারতীয় ছাত্রদের রাশিবিজ্ঞান শিক্ষা ও গবেষণা সুযোগ সুবিধার জন্য প্রশান্তচন্দ্র 1931 সালে তাঁর জীবনের অক্ষয় কীর্তি কি তৈরি করেছিলেন? ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। নৃবিজ্ঞানে রাশিবিজ্ঞানের প্রয়োগ করে তিনি মহলানবিশ ডিস্ট্যান্স নামক নতুন নতুন তত্ত্ব আবিষ্কার করেন। 1941 সালে, খুব ইম্পর্টেন্ট, 1941 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম রাশিবিজ্ঞান বিভাগ খোলা হয়। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এটি খেয়াল করবে। 1941 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম রাশিবিজ্ঞানের বিভাগ খোলা হয়। প্রশান্তচন্দ্র এই বিভাগের প্রধান নিযুক্ত হন। ওই বছরই বিশ্ববিদ্যালয়ে রাশিবিজ্ঞানের স্নাতকোত্তর পাঠের ব্যবস্থা করা হয়। 1945 সাল পর্যন্ত বাংলা সরকারের রাশিবিজ্ঞান সম্বন্ধীয় উপদেষ্টা ছিলেন তিনি। অর্থাৎ রাশিবিজ্ঞানের জনক যখন, তখন তিনি যখন রাশিবিজ্ঞানকে এইখানে এইভাবে উপস্থাপন করছেন, তখন রাশিবিজ্ঞান সংক্রান্ত যাবতীয় বিষয়ে উপদেষ্টাও তিনিই ছিলেন। 1946 সালে বাংলায় প্রথম স্ট্যাটিস্টিক্যাল ব্যুরো স্থাপিত হয়। এরপর 12টি প্রদেশে এই ব্যুরো গড়ে ওঠে। তাহলে 1946 সালে বাংলায় প্রথম স্ট্যাটিস্টিক্যাল ব্যুরো স্থাপিত হয়। 1941-এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে রাশিবিজ্ঞানের বিভাগ খোলা হচ্ছে এবং পরে 1946 সালে বাংলায় প্রথম স্ট্যাটিস্টিক্যাল ব্যুরো স্থাপিত হচ্ছে। 1947 সালে রাশিবিজ্ঞানকে একক শাখা হিসাবে গণ্য করা হয়। 1954 সালে প্রশান্তচন্দ্র লন্ডনের রয়্যাল সোসাইটির অবৈতনিক সদস্য পদে নিযুক্ত হন। 1957 সালে তিনি ইন্টারন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের অবৈতনিক সভাপতি নির্বাচিত হন এবং ওই বছরই কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্বর্ণপদক লাভ করেন। তাহলে কোন সাল? 1957 সালে তিনি স্বর্ণপদক লাভ করেন। আর তিনি পদ্মবিভূষণও লাভ করেছিলেন। কত সাল সেটা? 1968 সাল। তাহলে প্রশান্তচন্দ্র মহলানবিশ স্বর্ণপদক পান কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এবং পদ্মবিভূষণ লাভ করেন 1968 সালে।
এরপর আমরা যার কথা পড়ব তিনি হলেন নীলরতন ধর। দেখো, এই মানুষটির কি অগাধ পাণ্ডিত্য ছিল, যে মানুষটি শিক্ষা জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত সর্বস্তরেই তিনি সর্বোচ্চ রেকর্ড নম্বর পেয়ে 20টি স্বর্ণপদক পেয়েছিলেন, গ্রিফিথ পুরস্কার, এশিয়াটিক সোসাইটি প্রদত্ত পুরস্কার লাভ করেন। অর্থাৎ অসাধারণ পাণ্ডিত্য না হলে একদম ছোট থেকে বড় যত দূর পর্যন্ত তিনি উচ্চশিক্ষা লাভ করেছেন তত দূর পর্যন্ত তিনি বিভিন্ন পুরস্কার পেয়েছেন, অর্থাৎ তার পাণ্ডিত্য ছিল অগাধ। কলকাতা বিশ্ববিদ্যালয়ে রসায়ন শাস্ত্রে এমএসসি পড়ার সময়ে বিজ্ঞান জগতের দুইজন দিকপাল আচার্য প্রফুল্লচন্দ্র এবং আচার্য জগদীশচন্দ্রের অধীনে গবেষণায় 1915 সালে স্টেট স্কলারশিপ পেয়ে বিলেত যাত্রা করেন। 1917 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এবং 1919 সালে প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয় থেকে ডিএসসি উপাধি লাভ করেন। এরপর দেখো, 1919 সালে লন্ডনে ফিরে আইইএস মনোনীত হওয়ার পর এলাহাবাদ মুর সেন্ট্রাল কলেজের রসায়ন বিভাগের প্রধান হিসাবে যোগ দেন তিনি। তার গবেষণার জীবনের প্রথম কাজ ছিল ইনডিউসড অ্যান্ড ফটোকেমিক্যাল রিয়াকশন। শেষ জীবনেও তিনি নাইট্রোজেন ফিকশন নিয়ে গবেষণায় রত ছিলেন। তার মৌলিক গবেষণাপত্রের সংখ্যা ছিল 6 শতাধিক, 600টা, তারও বেশি, শতাধিক অর্থাৎ 600টারও বেশি তার মৌলিক গবেষণাপত্রের সংখ্যা। ভৌত রসায়ন ক্ষেত্রে তিনি পথিকৃৎ হিসাবে স্বীকৃত। 1938, 1947, 1952 সালে তিনি নোবেল পুরস্কার কমিটিতে বিচারক ছিলেন। এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি নোবেল পুরস্কার কমিটিতে বিচারক হিসেবে ছিলেন 3 বছর, 1938, 1947 এবং 1952। তিনি ভারতীয় বিজ্ঞান একাডেমির অন্যতম প্রতিষ্ঠাতা। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়কে 4 লক্ষ টাকা আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের নামে অধ্যাপক পদ ও 1 লক্ষ টাকা আচার্য জগদীশচন্দ্র বসুর নামে লেকচারার পদ সৃষ্টির জন্য দিয়েছিলেন। চিত্তরঞ্জন সেবা সদনকে 1 লক্ষ টাকা এবং 7 বছরের সম্পূর্ণ বেতন তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয়কে দান করেছিলেন। জীবনের অন্তিম পর্যায়ে গুরু প্রফুল্লচন্দ্র রায়ের স্বদেশ হিতব্রতের প্রেরণায় দেশীয় প্রথায় চাষ এবং সার হিসাবে গুড়ের ব্যবহারে বহু নতুন পথ আবিষ্কার করে ভারতের কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানে উত্তীর্ণ করেন এই দেশব্রতী বিজ্ঞানী। তাহলে এইখানেই নীলরতন ধরের কৃতিত্ব। আমরা প্রথমে পড়েছিলাম বিজ্ঞান চর্চার ইতিহাস পড়তে গিয়ে ডাক্তার নীলরতন করের কথা, আর একদম শেষে পড়লাম নীলরতন ধরের কথা। তো তিনি ছিলেন ডাক্তার এবং ডাক্তার হয়েও কি কি জনকল্যাণকর কাজ করেছিলেন সে তো তোমরা জানোই। আর আমরা শেষকালে এসে পড়লাম নীলরতন ধরের কথা, যেই মানুষটির অগাধ পাণ্ডিত্য আমাদের বিস্মিত করে।
এরপর আমরা চলে যাব আমাদের বিখ্যাত জোড়াসাঁকো ঠাকুর পরিবারের বিজ্ঞান চর্চা বিষয়ে আলোচনায়। সেই ঠাকুর পরিবার, যেই ঠাকুর পরিবার ছিল সাহিত্য, শিল্প, সংস্কৃতির পীঠস্থান, যেখানে শিল্প, সাহিত্য, সংস্কৃতির চর্চার পাশাপাশি বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করা হতো। কেউ ব্যবসা নিয়ে এক্সপেরিমেন্ট করছেন, তো কেউ বিজ্ঞান চর্চা, জ্যোতির্বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, বিভিন্ন বিষয় নিয়ে মানুষজন সেখানে গবেষণা করছেন, আলোচনা করছেন, কথা বলছেন। তো ফলত সেখান থেকে আমরা বিজ্ঞান চর্চার বিষয়ে কিছু কিছু ইতিহাস জানবো, এ তো স্বাভাবিক কথা। খুব ছোট ছোট করে এখানে দেওয়া রয়েছে যে কে কে কিভাবে এখানে বিজ্ঞান চর্চার মধ্যে জড়িত ছিলেন বা বিজ্ঞান চর্চা বিষয়ে তারা নিমগ্ন ছিলেন, সেই বিষয়েই আমরা জানব। তো ঠাকুর পরিবার বললেই প্রথম যার কথা মাথায় আসে তিনি তো রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের আগে অর্থাৎ তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর এবং তারও পিতা দ্বারকানাথ ঠাকুর, যিনি ছিলেন একজন ব্যবসায়ী দ্বারকানাথ ঠাকুর এবং প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, অর্থাৎ তিনি তৎকালীন সময়ে সমাজ সংস্কারের কাজ তো করেছিলেনই, সেটাও কিন্তু এক ধরনের বিজ্ঞান চর্চা বলা যেতে পারে। কারণ সমাজ সংস্কারটা তো তখন এইভাবে হচ্ছে যে অন্ধ বিশ্বাস, কুসংস্কার ইত্যাদিকে সরিয়ে দিয়ে বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞান মনোভাবাপন্ন যে মানুষজন, তারা তাদের চিন্তা ভাবনাকে সমাজের মধ্যে রোপণ করছেন, তাদের চিন্তা ভাবনাকে অন্য মানুষদের মধ্যে ছড়িয়ে দিতে চাইছেন। তো সেক্ষেত্রে দেখতে গেলে রামমোহন রায়কে অনুসরণ করা এই দ্বারকানাথ ঠাকুর এক ধরনের সমাজ সংস্কারক তো ছিলেন, পাশাপাশি বিজ্ঞান মনস্কও ছিলেন। তাই তার কথা আমাদের আগে জানতে হবে। তো দেখি বাঙালির বিজ্ঞান ভাবনা এবং বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবিস্মরণীয় অবদান রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ দ্বারকানাথ ঠাকুর বিষয় বিজ্ঞান না হলেও সমাজ সংস্কারক হিসাবে বিজ্ঞান মনস্কতার পরিচয় তিনি দিয়েছেন। যে বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে বললাম যে যখন ভারতবর্ষ একদম কুসংস্কারে নিমজ্জিত, যেখানে সতীদাহ প্রথা হচ্ছে, যেখানে বাল্যবিবাহ হচ্ছে, বহু বিবাহ হচ্ছে, এই রকম একটা অন্ধকারাচ্ছন্ন সময়ে দ্বারকানাথ ঠাকুর এবং তার পাশাপাশি থাকা যে মানুষগুলি, তারা সকলে মিলে এই প্রথাগুলো যদি রোধ না করতেন তাহলে তো আজকের দিন আমরা দেখতে পেতাম না।
তারা তখন তাদের চিন্তা ভাবনা, মননশীলতা সমস্ত কিছু দিয়ে এগুলির বিরোধিতা করেছিলেন এবং সেই বিরোধিতা করাটা চারটিখানি কথা ছিল না। তখন চলছে ইংরেজ শাসন এবং সমাজে যদি কোনো নিয়মকে বদলাতে হয়, নিয়মকে পাল্টাতে হয়, তখন কিন্তু প্রচুর বাধা বিপত্তি আসে। সেই বাধা বিপত্তির মুখে দাঁড়িয়ে শক্ত হাতে লড়াই করাটা সেটা কিন্তু কম বড় কৃতিত্বের কাজ নয় এবং সেটা তারা পেরেছিলেন এই কারণেই যে তারা যথেষ্টভাবে পড়াশোনা করেছিলেন এবং তারা তখন বাইরের কথাও জানতে পারছিলেন, বিদেশের কথাও জানতে পারছিলেন, প্রাচ্যে বসে পাশ্চাত্যের কথা জানতে পারছিলেন, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হচ্ছিলেন। ফলত তাদের কাছ থেকে এই ধরনের কাজকর্ম আমরা আশা করি। তো সেক্ষেত্রে দেখো, রামমোহন রায়ের আধুনিক চিন্তাভাবনায় প্রভাবিত দ্বারকানাথ ইংরেজি শিক্ষার প্রসারে উদ্যোগী হন, সতীদাহ প্রথা নিবারণে বলিষ্ঠ ভূমিকা নেন, হিন্দু ধর্মের সংস্কার সাধনে ব্রতী হন। প্রমথনাথ মল্লিক রচিত কলিকাতার কথা গ্রন্থের ক্রোড়পত্রে রয়েছে, দ্বারকানাথ ঠাকুরের বদান্যতা ইংলিশম্যান পত্রে লেখে যে বাবু দ্বারকানাথ ঠাকুর স্বাভাবিক মুক্ত হস্ততা প্রযুক্ত কলিকাতার নতুন চিকিৎসা শিক্ষালয়ে 2000 মুদ্রা প্রদান করিয়াছেন এবং আগামী 3 বৎসর পর্যন্ত বার্ষিক তৎসংখ্যক মুদ্রা প্রদান করিবেন। বার্ষিক পরীক্ষার সময়ে ওই বিদ্যালয়ে যে ছাত্ররা উত্তমরূপে পরীক্ষার্তীর্ণ হইবেন তাহাদিগকে ওই টাকা পারিতোষিক স্বরূপ প্রদত্ত হইবে। দ্বারকানাথ ঠাকুর সেই সময় যেহেতু জমিদার ছিলেন, তার টাকা পয়সার কোনো অভাব ছিল না। তিনি জনকল্যাণকর কাজে কিন্তু সেই টাকা পয়সা ব্যয় করেছেন। যদিও তিনি অন্যত্র অনেক টাকা পয়সা ব্যয় করেছিলেন, সে প্রসঙ্গ আলাদা, কিন্তু জনকল্যাণকর কাজে, সমাজ সংস্কারের কাজে কিন্তু তিনি ব্রতী ছিলেন বরাবর। পরবর্তীকালে ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর সব ব্যবচ্ছেদ প্রবর্তনের ক্ষেত্রে দ্বারকানাথ ঠাকুরের ভূমিকার কথা স্মরণ করেছেন। কলকাতায় ফিভার হাসপাতাল স্থাপনের পরিকল্পনা গৃহীত হলে তিনি 1836 খ্রিস্টাব্দে গঠিত fever hospital and municipal enquiry কমিটির অন্যতম সদস্য নিযুক্ত হন। এরপর চলে আসছে দেবেন্দ্রনাথ ঠাকুরের কথায়। দ্বারকানাথের জ্যেষ্ঠ পুত্র দেবেন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা। এই দেবেন্দ্রনাথ ঠাকুর কিন্তু ছোটবেলায় খুব একটা কথাবার্তা শুনতেন না। ছোটবেলায় কিন্তু তিনি খুবই চঞ্চল এবং বেপরোয়া টাইপের ছিলেন। পরবর্তীকালে তিনি একটি বিশেষ ঘটনার পর তার মানসিক পরিবর্তন ঘটে এবং তিনি উপনিষদ, বেদ, বেদান্ত ইত্যাদি সম্পর্কে জানতে আগ্রহী হন এবং সেই সম্পর্কে তিনি প্রচুর জ্ঞান লাভ করেন। বলা যেতে পারে সেই মানুষটি তপস্বী হয়ে ওঠেন। তো সেই দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রিয় বিষয় ছিল জ্যোতির্বিদ্যা।
রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার ভাই বোনেরাও দেবেন্দ্রনাথের কাছে জ্যোতির্বিদ্যা শিক্ষা করেন। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর বলেছেন, পিতৃদেব সম্পর্কে আমার জীবন স্মৃতিতে লিখেছেন, তাহার তেতলার বসিবার ঘরে দিনকতক তিনি আধুনিক জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে আমাদিগকে ধারাবাহিকভাবে মৌখিক উপদেশ দিতে আরম্ভ করিলেন। আর তোমরা রবীন্দ্রনাথের যখন ছোটবেলা বা ছেলেবেলা, জীবন স্মৃতি ইত্যাদি গ্রন্থগুলি যদি পড়ে থাকো, তাহলে তোমরা জানবে যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন তার নিজের পড়াশোনার কথা বলেছেন বা ঠাকুরবাড়ির যে পরিবেশ, সেই পরিবেশে বাঁধা ধরা শিক্ষা সেইভাবে কিন্তু ছিল না। মুখে মুখে বলে বলে সেখানে যে পাঠ তারা পেতেন সেই পাঠের কিন্তু অনেক বেশি গুরুত্ব ছিল। অজিত কুমার চক্রবর্তী জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে তাঁর সুগভীর চিন্তাকে বিশ্লেষণ করে লিখেছেন, জ্যোতির্বিদ্যাদি বিজ্ঞানে ভগবানের মহিমা ও তত্ত্বজ্ঞান বর্ণিত আছে বলিয়া তিনি একজন বিজ্ঞান পিপাসু ছিলেন। রবীন্দ্রনাথের প্রথম গদ্য রচনা জ্যোতির্বিজ্ঞান বিষয়ক এবং তা দেবেন্দ্রনাথের সঙ্গে তাঁর আলাপচারিতারই ফসল। এর পরপর দেখো, এখানগুলো একটুখানি খেয়াল করবে এবং এগুলো একটু নোট করবে যে স্বর্ণকুমারী দেবী রচিত বিজ্ঞান বিষয়ক গ্রন্থ পৃথিবী, ঠিক আছে, এটা আসতেই পারে প্রশ্ন যে স্বর্ণকুমারী দেবী রচিত বিজ্ঞান বিষয়ক গ্রন্থটির নাম কি? পৃথিবী। সেখানেও জ্যোতির্বিজ্ঞানের প্রভাব গভীরভাবে লক্ষ্য করা যায়। জ্যোতির্বিদ্যা ছাড়া ভূতত্ত্ব, নৃতত্ত্ব, জীবতত্ত্ব বিষয়েও দেবেন্দ্রনাথের গভীর অনুরাগ ও অধিকার ছিল। যে ঘটনাটির কথা তোমাদের বলছিলাম, যে ঘটনাটির পর দেবেন্দ্রনাথ ঠাকুরের এই মানসিক পরিবর্তন ঘটে, সেই ঘটনাটি হলো তার ঠাকুমা অলকা সুন্দরী দেবী যখন মৃত্যু মুখে, মৃত্যু পথযাত্রী, তখন তাকে অন্তর্জলী যাত্রাতে 3 দিনের জন্য গঙ্গার ঘাটে রেখে আসা হয়। অন্তর্জলী যাত্রা বিষয়টি তোমরা নিশ্চয়ই জানো। তো সেই অন্তর্জলী যাত্রায় যখন অলকা সুন্দরী দেবীকে গঙ্গার ঘাটে রেখে আসা হয়, তখন দেবেন্দ্রনাথ ঠাকুর খুবই অল্প বয়সী কিশোর বলা যেতে পারে, তো তিনি তখন ওই 3 দিন টানা ঠাকুমার কাছে বসেছিলেন এবং তখন তার একটা মনে চিন্তা হলো যে মানুষ তাহলে পৃথিবীতে আসে আবার চলেও যায়, তাহলে কেন এই বিষয়টা যে ঘটছে, এই বিষয়টা কি, তার মধ্যে কি রহস্য আছে? তার মানে মানুষকে আসতে হবে আবার চলে যেতে হবে, এইটুকুই তার জীবৎকাল, তার বাইরে আর কি আছে না আছে, এই যে বিষয়গুলো, গভীর চিন্তা ভাবনা, একটা রিয়েলাইজেশন তার হলো বলা যায় যে ও তাহলে মানুষ চলে যায়। আর তিনি ঠাকুমাকে অসম্ভব ভালোবাসতেন, তাই তার মৃত্যুর সময় তাকে যেন একটা নাড়া দিল এবং তার যে বেপরোয়া মনোভাব ছিল সেই মনোভাব বদলে গেল এবং এটা শোনা যায় যে তারপর থেকে তিনি ঈশোপনিষদ, কঠোপনিষদ এই সমস্ত উপনিষদের যে বিভিন্ন ভাগ, সেই ভাগগুলি তিনি পড়তে শুরু করেন এবং তিনি জানতে শুরু করেন যে আমাদের যে জীবন, মৃত্যু, এই যে বিষয়গুলি, এই তত্ত্ব কথাগুলি তিনি জানতে শুরু করেন এবং সেই বিষয়ে গভীর জ্ঞান লাভ করেন। তো সেখান থেকেই দেখো যে দেবেন্দ্রনাথের জ্যেষ্ঠ পুত্র দ্বিজেন্দ্রনাথ গণিতশাস্ত্রে বিস্ময়কর ব্যুৎপত্তির পরিচয় দেন। তিনি ইউক্লিডের জ্যামিতি নিয়ে আধুনিক চিন্তা ভাবনা করেন। নিজে বিজ্ঞান চর্চা করার পাশাপাশি তিনি দ্বারকানাথ, দেবেন্দ্রনাথের মতো বিজ্ঞান চর্চায় উৎসাহ দিয়েছেন। Mahendralal Sarkar Indian science association প্রতিষ্ঠায় এগিয়ে এলে তিনি তাকে অর্থ সাহায্য করেন। রবীন্দ্রনাথের সেজদা হেমেন্দ্রনাথ চিকিৎসাবিদ্যা শিক্ষার জন্য কিছুদিন মেডিকেল কলেজে অধ্যয়ন করেন। প্রাকৃতিক বিজ্ঞানের স্থূল মর্ম তাঁর লেখা একটি অনন্য গ্রন্থ। হেমেন্দ্রনাথের লেখা তাহলে প্রাকৃতিক বিজ্ঞানের স্থূল মর্ম। দেবেন্দ্রনাথ ঠাকুরের পঞ্চম পুত্র জ্যোতিরিন্দ্রনাথ ফ্রেনোলজি বা শিরোমিতি বিদ্যার চর্চা করতেন। করোটির বহির্বিভাগের গঠন দেখে মানুষ চেনা, এই হলো এই বিদ্যার বিষয়। দেবেন্দ্রনাথ ঠাকুরের চতুর্থ কন্যা স্বর্ণকুমারী দেবী রচিত প্রবন্ধের বহুলাংশই বিজ্ঞান বিষয়ক, যার পরিচয় তার পৃথিবী শীর্ষক গ্রন্থে বিধৃত রয়েছে। এটা আমরা আগেই পড়লাম। ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত বালক, ভারতী, সাধনা প্রভৃতি পত্রিকায় প্রকাশিত বিজ্ঞানের লেখাগুলি লক্ষ্য করলেই বোঝা যায় যে ঠাকুর পরিবারের মানুষজন বিজ্ঞান চর্চায় কতটা তৎপর ও উৎসাহী ছিলেন। বাল্যকালে রবীন্দ্রনাথকে বিজ্ঞান পাঠ ও অনুশীলনে ব্যাপৃত থাকতে দেখা যায়। তাত্ত্বিক ও ব্যবহারিক শিক্ষা চলেছিল সমানভাবে। পরবর্তী জীবনে বিজ্ঞান বিষয়ক যে সকল রচনা রবীন্দ্রনাথ লিখেছেন তার মধ্যে রয়েছে বহুবিধ বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ, ভাষাতত্ত্ব বিষয়ক রচনা, বিজ্ঞান নিবন্ধের সমালোচনা এবং বিজ্ঞান গ্রন্থের ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বিশ্ব পরিচয় গ্রন্থে তার অপার বিজ্ঞান মনস্কতার পরিচয় পাওয়া যায়। তাহলে এখানে আমরা মূলত দেখতে পেলাম যে দেবেন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞান মনস্কতা এবং তার পুত্র এবং কন্যা তাদের যে বিজ্ঞান মনস্কতা, এই নিয়েই কিন্তু এখানে লেখা আছে। তো এই বিষয়গুলি তোমাদেরকে একটুখানি মন দিয়ে পড়তে হবে। এই হলো আমাদের বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস। সেই নীলরতন কর থেকে শুরু হয়েছিল এবং আজকে ঠাকুরবাড়ির বিজ্ঞান চর্চার ইতিহাস দিয়ে আমাদের এই পর্বগুলি শেষ হলো। কেমন লাগলো তোমাদের এই পর্বগুলি অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। তাহলে তোমার মতন যাদের এই বিজ্ঞান চর্চা বিষয়ে কোনো রকম কোনো অসুবিধা আছে, আশা করি আমার এই পর্বগুলি যদি কেউ পরপর মন দিয়ে করে তাহলে তার মধ্যে আর কোনো রকম কোনো অসুবিধা থাকবে না।
আর যেটি অবশ্যই গুরুত্বপূর্ণ সেটি হলো নিজে পড়া। আমি তো পড়িয়ে দিচ্ছি, কিন্তু তোমরা অবশ্যই ভালোভাবে মন দিয়ে বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, দেখবে আর কোনো রকম কোনো অসুবিধা থাকবে না। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব তোমাদের জন্য এই বিজ্ঞান চর্চা বিষয়ে একটি এমসিকিউ পর্ব আনার। তার মধ্যে আমরা পরবর্তী দিনে আলোচনা করতে চলেছি তোমাদের সকলের খুব আকাঙ্ক্ষিত একটি পর্ব, সেটি হলো বাংলা গানের ধারা নিয়ে। তোমরা অলরেডি আমার চ্যানেলে যে দুটি ভিডিও আছে, তোমরা বেশিরভাগ মানুষই সেই ভিডিওটি তোমরা দেখেছো এবং অনেক অনেক ভালোবাসা জানিয়েছো। তাই আমার তরফ থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আগামী দিনে আমি যেন তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি এই আশাই রাখবো। আজকের পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।